আছে কম কয় টাকা?
বেশি মনে হচ্ছে। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে আমার ব্রয়লার মুরগি সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা ভিডিওতে আমার ব্রয়লার মুরগিটা দেখছেন। আসলে আমি ওই মুরগিটা গতকালকে রাত্রে বিক্রি করে দিছি। তো গতকালকে রাত্রে আমি ভিডিওটা করার সময় পাই নাই, যার কারণে আজকে আমি ভিডিওটা করতেছি। আমার এই শীতটার মধ্যে 2000 2200 ব্রয়লার সবসময় পালন করি। তো যেহেতু এবার বাচ্চার খুব ক্রাইসিস ছিল, দাম বেশি ছিল, যার কারণে আমি অল্প কিছু বাচ্চা উঠাইছিলাম। 1000 পিস বাচ্চা আমি উঠাইছিলাম এই শেডটাতে। তো আলহামদুলিল্লাহ 23 দিন বয়সে আমি মুরগিটা বিক্রি করছি। আমার মনে হয়েছিল যে আমার এই মুরগিটা গড় ওজন 1 কেজি 250 গ্রাম হইতে পারে, এরকম একটা ধারণা ছিল। এই ধারণা করে আমি 75 টাকা, 175 টাকা কেজি হিসাবে মুরগিটা আমি বিক্রি করে দিছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মুরগিটা মাপার পরে আমার গড় ওজন আসছে 1 কেজি 322 গ্রাম, অর্থাৎ প্রতিটা মুরগির ওজন গড়ে আসছে 1 কেজি 322 গ্রাম, 1322 আসছে আমার অ্যাভারেজ সাইজ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো সাইজ হয়েছে, ভালো সাইজ পাইছি। আমার কিছু মুরগি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছিল। আমার এই মুরগিটার বয়স যখন 13-14 দিন, তখন মুরগিটাকে আইবি ধরছিল। আইবি ধরার পরে আসলে আমি তখন বুঝতে পারি নাই। ওই সময় আমি ওই যে একটা ফিড প্রিমিক্স আছে, মিরাকেল গ্রোথ পোলট্রি প্রিমিক্স, যেটা মিরাকেল গ্রোথ পোলট্রি, ওইটা যখন আমি ব্যবহার করা শুরু করলাম, তখন দেখা গেছে যে মাশাআল্লাহ আমার আইবিটা, আমার মর্টালিটি কমে গেছে। আমার বোধহয় 6-7টা বাচ্চা নষ্ট হয়েছিল ওই সময় আইবিতে।
তারপরে সব মিলায় বোধহয় আমার 23-24টা বাচ্চা নষ্ট হয়েছে। মাশাআল্লাহ আমি বিক্রি করছি। তো ওই গড় ওজন বেশি হওয়াতে আমি একটু পরে রেট কম পাইছি। আলহামদুলিল্লাহ মুরগির মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট হয়েছে। তো আমি মেডিসিন খুব কম ইউজ করছি, অ্যান্টিবায়োটিক আমি ইউজ করি নাই এই বেসে ব্রয়লারকে আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই। আমি গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমি বাড়িতে বেশ কিছু তুলসী গাছ লাগাইছি, তুলসী গাছগুলি বেশ বড় বড় হয়েছে। সামনের ভিডিওতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি তুলসী গাছগুলি আমি দেখানোর চেষ্টা করব। আমি ওই তুলসী গাছগুলি লাগাইছি। আমি আদা, রসুন, তুলসী পাতা, কালিজিরা, লং, গোলমরিচ এইগুলো একসাথে করে আমি একটা পেস্ট তৈরি করি। এটা পেস্ট করে তারপরে এটা পানির সাথে আমি খুব প্রতিদিন মুরগির আমি একবেলা খাওয়াই। এটার অনেকগুলো উপকারিতা আছে। রসুনের রস, আদার রস, তুলসী পাতার রস, এগুলা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা থেকে মুরগিকে রক্ষা করে এবং মুরগি ঠান্ডা থাকলেও দেখা গেছে 5-7 দিন ব্যবহার করার পরে মুরগি ঠান্ডা কেটে যায়। যার কারণে আমি অর্গানিক এই পদ্ধতিগুলা এখন ব্যবহার করার চেষ্টা করতেছি। আর মূলত হচ্ছে আমার যদি বাচ্চা ব্রোডারে যদি সঠিক ব্রোডিং না হয়, সঠিক তাপমাত্রায় বাচ্চা ব্রোডিং না হয়, সঠিকভাবে বাচ্চাকে তাপ দেওয়া না হয়, তাহলে আপনি যত ওষুধই খাওয়ান, যত কিছুই করেন, আপনার বেসটা সুবিধা হবে না। এটা আমার ধারণা। আমি নিজে এভাবে আমি অনেকগুলা বেস আমি এভাবে ফেস করে আসছি। আর মূলত আমি ব্রয়লারের সাথে জড়িত 1999 সাল থেকে, আজকে 26 বছর যাবৎ আমি ব্রয়লারের সাথে জড়িত। আর আমি লেয়ারের সাথে যুক্ত হয়েছি 2013 সাল থেকে। 2000 আমি সামনের ভিডিওতে আপনাকে আমি ব্রয়লার লেয়ার নিয়ে একটা ভিডিও করব, দেখাবো। তো 2013 সাল থেকে আমি লেয়ারের সাথে যুক্ত হয়েছি। তো গত বছর থেকে আমি একটা শেডে, যেটা বলছিলাম গত ভিডিওতে, একটা শেডে আমি কক মুরগি নিয়ে আমি ট্রাই করতেছি। আসলে আমার যেটা মনে হয়েছে যে কক মুরগি পাইলে খামারি লাভবান হইতে পারে না, এটা আমার কাছে মনে হইতেছে। তারপরেও চেষ্টা করতেছি, দেখা যাক যদি বছরে এক দুইটা বেশ হয়তো খামারি পায়। কিন্তু আসলে ককের বাজার থাকে না, ককের মর্টালিটি বেশি থাকে, যে কারণে <clears throat> আমি চেষ্টা করতেছি, দেখা যাক। তো মূলত হলো যে আমার ব্রয়লার নিয়ে কথা। ব্রয়লারটা আমি শীতের মধ্যেও আমি সঠিক তাপ দেওয়ার চেষ্টা করছি, যার কারণে আমার ওষুধ কম লাগছে। আর আমি মাত্র 2 প্যাকেট মিরাকেল গ্রোথ খাওয়াইছি, এটাতে 2 কেজি, মাশাআল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছি। আরেকটা কথা, অ্যান্টিবায়োটিক মুরগিরে শুধু যে মুরগির সুস্থ করে এটার বিপরীত প্রতিক্রিয়াও আছে, মুরগি অসুস্থ হয়। আমি গত গরমে একটা বেসে মুরগির যখন অসুস্থ হইলো, ঠান্ডা ধরলো, তখন আমি যখন অ্যান্টিবায়োটিক ইউজ করলাম, তখন আমার মৃত্যুর হার অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। যার কারণে আমি অ্যান্টিবায়োটিক তখন যখন অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিলাম, তখন অর্গানিক আমি শুধু সাদা পানি খাওয়াইতে শুরু করলাম, তখন দেখা গেলো যে আস্তে আস্তে আমার কন্ট্রোল আসছে। যে কথা বলতেছিলাম, আমি চেষ্টা করি কম ওষুধ ব্যবহার করে কীভাবে আমরা মুরগি পালন করতে পারি, এটা হলো আমার চেষ্টা। আর যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে অর্গানিক অনেক ধরনের ওষুধ এখন বাজারে আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন অর্গানিক ওষুধ আছে, ওগুলো হয়তো আমরা জানি না। আসলে নতুন কোম্পানি হইলেও অনেক নতুন কোম্পানির ভালো অর্গানিক ওষুধ পাওয়া যায়, মেডিসিন পাওয়া যায়। আমি এক দুইটা অর্গানিক ওষুধ আমি বাজার থেকে যেগুলো আমি ইউজ করি আমি সেটা বললাম। এগুলির আজকে কয়েক মাস যাবত আমি ব্যবহার করতেছি। যেমন একটা ওষুধ আছে মিরাকেল পোলট্রি গ্রোথ, এটা ফিডের সাথে খাওয়াইলে এটা ভালো ভালো রেজাল্ট পাওয়া যায়, ভালো গ্রোথ আসে। সেটা ব্রয়লারের ক্ষেত্রে, সেটা ককের ক্ষেত্রে, সেটা যদি লেয়ার মুরগিকে আমরা খাওয়াই তো দেখা গেছে লেয়ার মুরগিটা ভালো থাকে। এটা অনেকগুলা গুণাগুণ আছে, অনেকগুলো উপকারিতা আছে। তারপরে এই যারা কোয়েল পাখি পালন করে, যারা যারা কবুতর পালন করে তারাও এটি ব্যবহার করতে পারে। আর আমি অর্গানিক আরেকটা পদ্ধতির কথা বললাম, যেটা তুলসী পাতা, আপনার আদা রসুন, তারপরে কালো জিরা, গোলমরিচ, লং, এইগুলির পেস্ট তৈরি করে আমরা পানির সাথে মিক্স করে যে আমরা যে ইয়ে শরবতের মতো ওইটা যে আমরা খাওয়াই, ওইগুলো অনেক উপকার করে। ওগুলো রোগ প্রতিরোধ, ওইটা আসলে মূলত হলো ওটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগি ঠান্ডা থেকে রক্ষা করে, মুরগি সুস্থ থাকে। আর মুরগি ঠান্ডা লাগলে মুরগির খাওয়াইলেও দেখা গেছে যে 4-5 দিন ব্যবহার করার পরে আপনার এটা এই ঠান্ডাটা কেটে যায়। এই একটা পদ্ধতি, এটা আমি ব্যবহার করি। তো আরেকটা বিষয় যে সেটা ব্রয়লার এর ক্ষেত্রে বা অন্য কোনো বাচ্চার ক্ষেত্রেও যে ব্রুডিংয়ের সময় যে আপনার যে বিশেষ করে ইকোলাইয়ের যে সমস্যাটা হয়, ইকোলাইটা আসলে মূলত ইকোলাইয়ের জন্য যদি খামারি সচেতন থাকে তাহলে আমি মনে করি ইকোলাই সেটা আসতে পারে না। খামারিকে সচেতন হতে হবে। প্রথম নম্বর শর্ত হলো, আমি বলছি আগেও যে প্রথম নম্বর শর্ত হলো ভালো বাচ্চা, সুস্থ বাচ্চা, ভালো মানের বাচ্চা হইতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হইল আপনাকে সঠিক তাপমাত্রায় বাচ্চাটা বোর্ডিং করতে হবে। আর অনেকগুলো বাচ্চা একসাথে না, আপনি 500 বাচ্চার একটা বোর্ডিং করবেন। আপনি যদি 10,000 বাচ্চা উঠান তাহলে আপনাকে বোর্ডিং করতে হবে 20টা।
আপনি যদি 2000 বাচ্চা উঠান, আপনাকে 4টা বোর্ডিং করতে হবে, 500 500 করে। আর তাহলে আপনি সঠিক আপনি রেজাল্ট পাবেন, আপনার বাচ্চা সঠিক তাপমাত্রা পাবে। তাহলে আমরা তো আসলে মূলত আমরা যে বোর্ডিং করি, যে হোপারের মাধ্যমে, ইলেকট্রিক তাপের মাধ্যমে আমরা বোর্ডিং করি, আমরা অনেকে এইভাবেই করি। কয়জন আমরা গ্যাস বোর্ডার ব্যবহার করি? যদিও আমার গ্যাস বোর্ডার আছে, আমি গ্যাস বোর্ডার ব্যবহার করি, কিন্তু গ্যাস বোর্ডার <clears throat> অনেকে ব্যবহার করে না। অনেকে কয়লার, শীতকালে কয়লার বোর্ডিং করে, কয়লা দিয়ে হিট দেয়। তো সেটা একটা ভালো প্রক্রিয়া, সেটা ঘর হিট থাকে, বাচ্চা হিট পায়, বাট সঠিক তাপমাত্রা হতে হবে। আপনাকে খালি নিজের আন্দাজের উপরে দিলে হবে না, বাচ্চার তাপ সঠিক হয়েছে কিনা। আর তাপটা অনেক আছে 2 দিন 3 দিন দেওয়ার পরে 3 দিন তাপ দিছি, বাচ্চা তো হিট হয়ে গেছে, বাচ্চা তো শুকিয়ে গেছে, বা বাচ্চা নাভি কাছা নাই, এটা হয়ে গেছে। কিন্তু না, আপনার বাচ্চা মিনিমাম 1 সপ্তাহ বাচ্চাকে তাপ দিতে হবে। সেটা হলো তাপের পরিমাণ আস্তে আস্তে কমবে। আপনি প্রথম একদিন 2 দিন 3 দিন যে তাপমাত্রা দিবেন, তারপর আস্তে আস্তে আপনার তাপের মাত্রা কমে আসবে। আপনাকে 95 ডিগ্রি তাপমাত্রা দিতে হয়, 90 ডিগ্রি দিতে হয়, আস্তে আস্তে আপনাকে কমে সেটা আসবে। আর দিনের বেলা তাপমাত্রা গরমের সিজনে তো আপনাকে লাইট 3 দিনের পরে আর লাইট জ্বালাইতে হয় না, দিনের বেলা তো তাপ দিতে হয় না, রাত্রে দেওয়া লাগে। এই জিনিসগুলি সঠিকভাবে খেয়াল রেখে সঠিকভাবে যদি আমরা তাপমাত্রা ব্যবহার বোরিং করতে পারি, তাহলে ওই বেসে ওই শেডে ইকোলাই আসতে পারে না। তারপরেও যদি কারো ইকোলাই হয়, ইকোলাই আপনার মনে করেন যে বাচ্চার ইকোলাই হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ইকোলাইয়ের জন্য বাজারে যে ভালো ওষুধ আছে সেটা আপনি ব্যবহার করতে পারেন, বাট ওইটাও অ্যান্টিবায়োটিক। আমরা এই দেখা গেছে যদি একবার বাচ্চার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, তাহলে ওই শেডে আপনার এই পরবর্তীতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অন্য ওষুধে সহজে আপনার ওই মুরগির কাজ করতে চায় না। আমার কথাটা এটাই যে আমরা চেষ্টা করব কিভাবে আমরা অ্যান্টিবায়োটিক পরিহার করে আমরা মুরগি লালন পালন করতে পারি। আর বিশেষ করে যে অ্যান্টিবায়োটিক পরিহার করলে পাশাপাশি অন্যান্য অনেক ওষুধও আমাদের খরচ কমে যাবে। সে খরচটা আমাদেরকে যেভাবে হোক কমাইতে হবে যদি আমরা সচেতন হই, আমরা লিটার ব্যবস্থাপনা ভালো রাখি, আর তাপমাত্রা ভালো হয়, আর সঠিক পরিচর্যা, খাবার পাত্র পানির পাত্র সঠিকভাবে থাকে, যেন মুরগির পানি খাবার আপনার 1 ঘন্টা না থাকলে সমস্যা হয় না। মুরগির যদি পানি সমস্যা, পানি যদি আপনার অ্যাভেলেবেল থাকে, তো এটা খেয়াল রাখতে হবে আপনার পানির পাত্র সঠিকভাবে সঠিক জায়গায় সঠিকভাবে পানিটা যেন আমরা দেই। আর মুরগির লিটার ব্যবস্থাপনার জন্য আমরা খেয়াল রাখি যেন লিটার কোনোভাবেই ভিজে না থাকে, স্যাঁতস্যাঁতে অবস্থা না থাকে, ভিজা অবস্থা না থাকে, লিটারে যেন অ্যামোনিয়া গ্যাস না হতে পারে। অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়। এগুলি আমি সামনে একটা ভিডিওতে আপনাকে বলবো অ্যামোনিয়া গ্যাস সম্পর্কে। এই অ্যামোনিয়া গ্যাস শুধু মুরগির না, মানুষের ক্ষতি করে। আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি এই বিষয় নিয়ে। আল্লাহ যদি তৌফিক দেয় আমি আগামী ভিডিওতে আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করে আপনাদেরকে আমি আমার বিস্তারিত আমি জানাবো এবং বলবো। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।